তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা মেসেঞ্জার অ্যাকাউন্টকে লক করবেন, অর্থাৎ আপনারা যখন মেসেঞ্জারে ঢুকবেন তখন এখানে যাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকতে পারেন। অনেকেরই প্রাইভেসির কারণে এটা করতে হয়, কারণ আপনাদের ফোনটা যখন আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের কাছে চলে যাবে, যাতে আপনার মেসেঞ্জারটা কেউ চেক না করতে পারে। তো এটাকে নিয়ে কিন্তু ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছেন, বাট ওইসব ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনি এক্সট্রা অ্যাপ ব্যবহার করে, অর্থাৎ প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ লক ডাউনলোড করে আপনাকে এটা করতে হবে। বাট এই ভিডিওটা দেখলে আপনার কোনো ধরনের এক্সট্রা অ্যাপ ছাড়াই কিন্তু এই কাজটা করতে পারবেন। তো কাজটা শিখতে চাইলে অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, জাস্ট 3 মিনিটের ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে ভিউয়ার্স, তো এবার আপনাকে যে কাজটা করতে হবে, এটা লক করার জন্য কিন্তু কোনো ধরনের এক্সট্রা অ্যাপসের আপনার প্রয়োজন নেই। আপনি কিন্তু এটা মেসেঞ্জারের সেটিংস থেকেই করতে পারবেন। তো এই জন্য ফার্স্ট আপনাকে মেসেঞ্জারে আসতে হবে এবং আসার পর এরকম একটা ইন্টারফেস দেখবেন। আপনি লক্ষ্য করবেন কর্নার একটা 3 ডট রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করলে এই কর্নার দিয়ে আপনি দেখতে পারবেন একটা সেটিংস আইকনের মতো রয়েছে। তো জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে জাস্ট একটু স্ক্রল করে নিচে আসলে আপনি দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটা অপশন রয়েছে। তো আপনার কাজ হবে জাস্ট এটার উপরে ক্লিক করা। তো এটাই ক্লিক করার পরে আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন অ্যাপ লক বলে একটা অপশন। তো এই অপশনটা হয়তো বা আপনাদের কিছু কিছু আইডিতে আসবে না, তো যাদের আসবে না তারাও ভিডিওটা কন্টিনিউ করেন। ভিডিও শেষের দিকে আমি বলে দিব যাদের এই অপশনটা নাই তারা কি করলে এই অপশনটা পেয়ে যাবেন। তো আমার যেহেতু আছে, আমি জাস্ট আগে আপনাকে এটা সেট আপ করে দেখাই। তো জাস্ট অ্যাপ লকে ক্লিক করলেন, এখানে দেখেন আমার এটা কিন্তু 1 রয়েছে। তো আপনাদের কিন্তু এরকম ভাবে থাকবে। এটা সেট আপ করার জন্য এরকম থাকলে আপনি জাস্ট এটা 1 করে দিবেন। 1 করে দিলে এখানে আপনার হচ্ছে আপনার ফেস আইডি হোক বা পিন হোক সেটা কিন্তু এখানে দিতে বলবে। এটা হয়তো বা ব্ল্যাক আসতে পারে। তো আমি জাস্ট এখানে আমার হচ্ছে ফোনের যে পিন নাম্বারটা সেটা এখানে দিলাম। এরপরে দেখেন এখানে বলতেছে কিছু কোশ্চেন করতেছে, এখানে কিছু সেট আপ দেওয়া রয়েছে যে আপনি কি এটা 1 মিনিট পর পর মেসেঞ্জারটা লক হবে অটোমেটিকলি, না 15 মিনিট পর হবে, না 1 আওয়ার পর হবে। এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি যতটা টাইম দিতে চান। তো আমার মনে হয় 1 মিনিটই বেটার। 1 মিনিট পর পর এটা লক হয়ে যাবে। যখন আপনি বেরিয়ে যাবেন মেসেঞ্জার থেকে 1 মিনিট পর কিন্তু অটোমেটিকলি এটা লক হয়ে যাবে। তো এবার আপনার কাজ হবে আপনি জাস্ট ব্যাগে চলে আসবেন। ব্যাগ চলে আসলে কিন্তু আপনার মেসেঞ্জারটা এবার লক হয়ে যাবে। এখন যদি আপনি এখান থেকে বেরিয়ে যান এবং 1 মিনিট পর আবার ঢোকার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি অথবা আপনার যে পিন নাম্বার রয়েছে সেগুলো দিয়ে ঢুকতে হবে। এখন কথা হচ্ছে অনেকেরই হচ্ছে এখান থেকে ওই অ্যাপ লক অপশনটা পাবেন না। তো যারা পাবেন না তারা কি করবেন, গুগল প্লে স্টোরে চলে আসবেন, এখানে এসে মেসেঞ্জার লিখে সার্চ করে দিবেন এবং এখান থেকে মেসেঞ্জারটা আপডেট করবেন। তো আমারটা দেখেন অলরেডি আপডেট রয়েছে, যার কারণে কিন্তু আমি অপশনটা পেয়েছি। তো এই আপডেটটা আসলে নতুন বলবো না আমি, এটা অনেকদিন আগে থেকেই রয়েছে, বাট অনেকে জানে না। তো যারা জানেন না আশা করি ভিডিওটা দেখে জেনে যাবেন। তো ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।